Hello বন্ধুরা, সবাইকে Happy Dipawali. এই দেখো আমি আজকে দিয়া সাজিয়েছি, আর এই দেখো রঙ্গোলি কেমন হয়েছে তোমরা বলবে। এখনো সাজাচ্ছি, এই দেখো দিয়াগুলো সাজাচ্ছি, এই দেখো গাঁদা ফুল দিয়ে চারিধারটা দিয়াগুলো সাজিয়েছি, কেমন লাগছে বলবে সবাই কমেন্ট করে। আর সবাইকে ফের একবার বলে দিচ্ছি Happy Dipawali. ইউটিউবের সব বন্ধুদেরকে বলছি। এই দেখো বন্ধুরা, আমার দেওয়া সাজানো কমপ্লিট হয়ে গেছে। আমি প্রথমে মন্দিরে দিচ্ছি দেওয়াগুলো সাজিয়ে। দীপাবলিতে প্রদীপ দেওয়া দরকার, মোমবাতি দেওয়া যায়, কিন্তু আমি দুটোই দিয়েছি, মোমবাতিও দিয়েছি প্রদীপও দিয়েছি, কিন্তু প্রদীপটাই হলো আসল। দীপাবলিতে প্রদীপটাই বেশি সুন্দর লাগে, তাই আমি প্রদীপ বেশি দিয়েছি সব জায়গাতে। নিয়ম হচ্ছে সর্ষে তেল দিয়ে প্রদীপ জ্বালানো, তাই আমি সর্ষে তেল আর সলতে দিয়ে প্রথমে প্রদীপগুলো সাজিয়ে নিয়েছি, দিয়ে তারপরে দিয়েছি। প্লিজ বন্ধুরা, আমার এই ভিডিওটা স্কিপ করবে না, তোমরা পুরো ভিডিওটা দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে। এই দেখো, এটা হচ্ছে আমার মন্দির। আমি যতটা পেরেছি ততটা সাজানোর চেষ্টা করেছি, তোমরা বলবে কেমন করে যে কেমন হয়েছে সাজানোটা। চলো বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখতে থাকো।
এ দেখো আমার মন্দিরে ধূপ দেওয়া হয়ে গেছে। এই দেখো এবার আমি সব জায়গায় একটা একটা করে প্রদীপ দেবো, যেখানে যেখানে ধরো উঠোনে বা ঘরের দরজার সামনে। এ দেখো আমি দিতে শুরু করেছি প্রদীপ।
ওই কোনো একটা দাও, দুটো করে দাও। আচ্ছা দাঁড়াও, দাও।
আমি প্রত্যেকটা দরজায় দরজায় দিচ্ছি দিয়া।
পর্দাটা দাও।
আমি প্রত্যেকটা দরজায় দরজায় দিচ্ছি দিয়া।
আমার মেয়ে কতগুলো বোম কিনে নিয়ে এসেছে কালী পুজোর জন্য, তাও আমার মেয়েরা দেখো পছন্দ হচ্ছে না। এটা তো আজকে দিনের জন্য হচ্ছে। সোনা, তোমার এই বোমগুলো পছন্দ হচ্ছে না? আজকে ফুটাবে তুমি? আর
কালকে ফাটাবো, আজকে ফাটাবো, কালকে আজকে ফাটাবো, কালকে নিয়ে আসবো এটা।
কালকে ফাটাবে না আজকে?
আজকে এগুলো ফাটিয়ে নেবে দেখো বন্ধুরা, আবার কালকে কিনে নিয়ে আসবে।
কালকে।
দেখো
এইগুলা কি করে ফাটায়? এগুলা এগুলো এগুলো?
এগুলা খুলে এরম করে দিয়ে গায়ে হবো, অঙ্কন তুলে দিয়ে হাতটা পেছন দিয়ে করে ছুড়ে দেয় এরম,
হ্যাঁ হ্যাঁ।
ফটাস করে ছুঁড়ে ছুঁড়ে মারে বোমগুলো, ফটাস ফটাস করে।
হুম।
দিয়ে আগুন বেরোয়।
তাহলে এগুলা তো হয়ে যাবে তো এই কটাতে? বেশ।
আজকে হবে এগুলা।
सबको दिखाऊंगी मैं।
হুম, ঠিক।
हाँ
সবাইকে দেখাবো। আর এইটা এইটা দাঁড়া দাঁড়া, এইটা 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 এটা কি করবে?
सब डर गया।
এমনি এমনি করে
এমনি এমনি করে ঘুরাবো, গোল গোল করে আগ জ্বালিয়ে
হুম, বেশ।
আগুন জ্বলবে।
আগুন জ্বালিয়ে বেশ।
ফের আগুন উড়া।
আর এটা কি? এটা তুবড়ি তো?
তুমি এমনি করে ধরিয়ে নামে যাবে, ফুস করে জ্বলে নেবে।
ইয়ে।